এবারের শুনানিতে যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় ডিএ দেওয়ার এবং রাজ্য সরকার যদি বলে টাকা নেই, সেক্ষেত্রে DA দেওয়ার জন্য কি সরকারি কর্মচারীদের ওই সরকারি সম্পত্তি বিক্রি করে DA দিতে হবে?
সরকারকে ডিএটা দিতেই হবে।
স্যার, 26 তারিখ সুপ্রিম কোর্টে মেগা মামলা, DA মামলা শুনানি নিয়ে কতটা আশাবাদী আপনার?
আমরা 99% আশাবাদী যে এই মামলা আগামী পরশু যে আছে সেখানে মানে আমাদের জয় আসবেই।
সত্যি বলতে স্যার, DA নিয়ে সরকারি কর্মচারীদের একটা বড় অংশ মমতা ব্যানার্জির প্রতি তিতবিরক্ত। কেউ কেউ মনে করছে সুপ্রিম কোর্টের রায় যদি রায় যাই দিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে DA পাওয়া সোনার পাথর বাটি। কে ভুল কে ঠিক সেই প্রসঙ্গে যাচ্ছি না। বিচার ব্যবস্থা নিয়ে একজন মুখ্যমন্ত্রী যে ইমেজ তৈরি হয়েছে সরকারি কর্মচারীদের, তো সেটা তো স্যার একটা গণতান্ত্রিক দেশের জন্য খারাপ।
এটা তো সরকারের দয়ার দান নয়, সরকারকে দয়ার দান নয় যে ডিএটা, সেটা তো পরিষ্কারভাবে বারংবার বলে দিয়েছে। তাহলে কর্মচারীদের মনে একটা আশার আলো জেগেছে। তাই সুপ্রিম কোর্টের রায় পরবর্তীকালে সরকার যদি ডিএটা না দেয় তাহলে কিন্তু সারা রাজ্য কিন্তু কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ কিন্তু অচল করে দেবে। আমরা কিন্তু সেই বার্তাও আগে থেকেই পরিবেশন করে রাখছি, ডিএ আমাদেরকে দিতেই হবে।
26 তারিখ সুপ্রিম কোর্টে মেগা মামলা, DA মামলা শুনানি নিয়ে কতটা আশাবাদী আপনার?
আমরা 100% বলবো না, কারণ এখনও রায় আমরা পাইনি। আমরা 99% আশাবাদী যে এই মামলা আগামী পরশু যে আছে সেখানে মানে আমাদের জয় আসবেই। তবে রায়টা সেই দিন দেবে কি না সেটা এই মুহূর্তে বলতে পারছি না। সেটা না দিলেও আমরা সেটা বুঝে যাব যে আমাদের পক্ষে যাচ্ছে কি না যাচ্ছে, এই আর কি। আমরা আশাবাদী। এই
স্যার, DA মামলার এক বিচারপতিকে পরিবর্তন করা হয়েছে। এবারের বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের পরিবর্তে DA মামলা শুনবেন বিচারপতি সন্দীপ মেহতা। বিচারপতি বদলে নতুন কোনো সমস্যা সৃষ্টি হবে না তো?
না, এটা দেখো ব্যাপারটা কি, যখন আমাদের 14ই মে মামলাটা উঠল এবং 16ই মে আমরা যে 25% ইন্টারিম যে অর্ডারটা পেলাম, সেখানে কিন্তু মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে মাননীয় সন্দীপ মেহতাই কিন্তু মামলাটা শুনেছিলেন। সেই কারণে তিনি যে DA মামলা সম্বন্ধে ওয়াকিবহাল নয় তা কিন্তু নয়, মানে তিনি 25% ইন্টারিম রায়ের ক্ষেত্রে সন্দীপ মেহতা ছিল এবং পরবর্তীকালে যখন সেই মামলাটা আবার 4 আগস্ট আসলো, তখন যেমন সেকেন্ড মাননীয় জাজ প্রশান্ত কুমার মিশ্রর নামটা সবাই কর্মচারী সমাজ দেখতে পেল, তখন ঠিক এই প্রশ্নটা আপনারাও করেছিলেন, কর্মচারী সমাজও করেছিলেন, এ বাবা আবার তো জাজ পরিবর্তন হলো। কিন্তু এই যে মাননীয় প্রশান্ত কুমার মিশ্র পরপর টানা 4, 5, 6, 7 তিনি মামলাটা শুনেছেন এবং 12 তারিখেও তিনি ছিলেন, কিন্তু 12 তারিখে মামলাটা হয়নি। আবার 26 তারিখে পড়েছে, যেটা হচ্ছে এখন দেখলাম যেটা মাননীয় প্রশান্ত কুমার মিশ্র 1 নম্বর জাজ হয়ে গেছে, তিনি একটা অন্য বেঞ্চে বসবেন। এখন সেক্ষেত্রে হয়তো এই আবার মাননীয় সন্দীপ মেহতাকেই মাননীয় সঞ্জয় করলের সঙ্গে সুপ্রিম কোর্ট বসার জন্য আদেশ দিয়েছে। এতে কিন্তু আমরা মনে করি, কারণ মামলাটা অধিকাংশই হয়ে গেছে।
স্যার, এবারের শুনানিতে যদি সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় ডিএ দেওয়ার এবং রাজ্য সরকার যদি বলে টাকা নেই, সেক্ষেত্রে ডিএ দেওয়ার জন্য কি সরকারি কর্মচারীদের ওই সরকারি সম্পত্তি বিক্রি করে ডিএ দিতে হবে?
না, সেটা সরকার কিভাবে ডিএ দেবে সেটাতে তো আমাদের মাথা ব্যথা নেই, সরকারকে ডিএটা দিতেই হবে। এবার যদি তিনি হাত গুটিয়ে বসে থাকেন, একবার হাত গুটিয়ে বসেছিলেন, একবার বলবো না, সুপ্রিম কোর্টে একবার ট্রাইব্যুনালে হাত গুটিয়ে বসেছিলেন, মাননীয় যে হরিশ ট্যান্ডনের রায়ের প্রেক্ষিতে 3 মাস, তাতেও তারা ডিএ সম্বন্ধে উচ্চবাচ্য করেনি, সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেছে। স্বাভাবিকভাবে এবার যদি আমাদের নির্দেশ আসে সরকারকে ডিএ দেওয়ার, সেক্ষেত্রে সরকারকে ডিএ দিতে সরকার বাধ্য বলেই আমরা মনে করি।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন। সত্যি বলতে স্যার, ডিএ নিয়ে সরকারি কর্মচারীদের একটা বড় অংশ মমতা ব্যানার্জির প্রতি তিতবিরক্ত। কেউ কেউ মনে করছে সুপ্রিম কোর্টের রায় যদি রায় যাই দিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে ডিএ পাওয়া সোনার পাথর বাটি। কে ভুল কে ঠিক সেই প্রসঙ্গে যাচ্ছি না। বিচার ব্যবস্থা নিয়ে একজন মুখ্যমন্ত্রী যে ইমেজ তৈরি হয়েছে সরকারি কর্মচারীদের, তো সেটা তো স্যার একটা গণতান্ত্রিক দেশের জন্য খারাপ।
সেটা তো বাস্তব যে সংসদীয় গণতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আমাদের রাজ্যটা, সেই রাজ্যটাও কিন্তু দেশের মধ্যে, দেশের বাইরে না। তাহলে সেক্ষেত্রে যখন শুধু যে সুপ্রিম কোর্ট বলে কথা নয়, ট্রাইব্যুনাল বলুন, উচ্চ আদালত বলুন, সুপ্রিম কোর্ট বলুন, তাদের নির্দেশগুলো আমরা লক্ষ্য করেছি যে সরকার মান্যতা দিতে চাইছে না। এবং সবথেকে বিশেষ করে যেটা অন্যান্যগুলোর ক্ষেত্রে যেমন সরকারি কর্মচারীদের মাথা ব্যথা নেই, কিন্তু ডিএর ক্ষেত্রে তো মাথা ব্যথা আছে, কারণ এটা তো তাদের জীবন মরণ লড়াই। এবং ডিএটা তো সরকারের দয়ার দান নয়, সরকারকে দয়ার দান নয় যে ডিএটা, সেটা তো পরিষ্কারভাবে বারংবার বলে দিয়েছে। তাহলে কর্মচারীদের মনে একটা আশার আলো জেগেছে। তাই সুপ্রিম কোর্টের রায় পরবর্তীকালে সরকার যদি ডিএটা না দেয়, তাহলে কিন্তু সারা রাজ্য কিন্তু কর্মচারী সমাজ, শিক্ষক সমাজ কিন্তু অচল করে দেবে। আমরা কিন্তু সেই বার্তাও আগে থেকেই পরিবেশন করে রাখছি, ডিএ আমাদেরকে দিতেই হবে যদি সর্বোচ্চ আদালত ডিএর পক্ষে কর্মচারী সমাজের রায়টা দিয়ে দেয়।